আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে Islamic media twenty four channel পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। কেমন আছেন সবাই বন্ধুরা? আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আজকে আমি আসছি আমাদের এই এলাকা যশোর নড়াইল কালিয়া বারোইপাড়া ফেরিঘাট। এই বারোইপাড়া ফেরিঘাটে আমরা ওলামা একরাম যাইতেছি যশোরের ঐতিহ্যবাহী মাদ্রাসা মাসনা মাদ্রাসার মুহতামিম হজরতুল আল্লাম মুফতি ইহায়া সাহেব দামাত বারাকাতুহুম আলিয়ার দাওয়াত ও তাবলিগের জোড়। হজরত ওখানে আসবেন, নসিহত করবেন, এই জন্যই আমরা সেই জায়গায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। এটা আমাদের বাড়ির পাশেই নদী, নবগঙ্গা নদী। আমরা অনেকেই নাম শুনেছি বা অনেকেই নাম শুনিনি। এই সেই নবগঙ্গা নদী। এই নবগঙ্গা নদীর ফেরিঘাট অনেকেই আমরা চিনি, কেউ বলে কালিয়া ফেরিঘাট, কেউ বলে বারোইপাড়া ফেরিঘাট। এই ফেরিঘাটে আমরা ফেরিতে ওলামা ইকরাম পার হইতেছি। তা মনে করলাম যে আপনাদেরকে সুন্দরভাবে দৃশ্যটা দেখাই যে এই নদীর ফেরিঘাট, ফেরি আছে, এই ফেরিতে কিভাবে পার হতে হয়। আর সব থেকে সুন্দর বিষয় হচ্ছে এই বিকালে মনোরম পরিবেশ আর ফেরিতে পার হওয়ার আনন্দটাই আলাদা, ফেরিতে চলাচল করার আনন্দটাই আলাদা। যখন আমরা নৌকাতে উঠি, ট্রলারে উঠি, তখন আমাদের অনেক সমস্যা দেখা দেয়। দেখেন এই যে আমাদের ওলামা একরামরা সব এই যে মোটর সাইকেলে, সামনে পিছনে কলাম সব গাড়ি রয়েছে, পিছনে অনেক লোক রয়েছে। এজন্য পিছনটা আমি দেখানোর চেষ্টা করলাম না, যে পিছনে বিভিন্ন ধরনের লোক আছে, বোঝেন সকলে। এজন্য পিছনটা না দেখিয়ে শুধু সামনেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমরা প্রায় শেষ লগ্নে চলে আসছি। আমরা এখনই আমাদের ফেরি ঘাটে নামবে, এরপর আমরা গাড়িতে ফেরির উপরেই উঠবো এবং আমরা চলে যাব ওই পারে। সকলে ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং সকলে দোয়া করবেন এবং সুন্দর সুন্দর আমাদের এই চ্যানেল থেকে ভিডিও পাবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।